দিন পরও শিডিউল বিপর্যয় চলছে। ফ্লাইট বিড়ম্বনায় নির্দিষ্ট সময়ে যেতে পারেননি সহস্রাধিক হজযাত্রী। হজ এজেন্সিদের সংগঠন হাব বলছে, গত কয়েক বছরের মধ্যে এবারই বেশি অব্যবস্থাপনার শিকার হয়েছেন হাজিরা। হজ যাত্রীদের সাময়িক অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছেন বিমানের ব্যবস্থাপনা পরিচালক। চয়ন রহমানের রিপোর্ট।
সাত সেপ্টেম্বরে হজ ফ্লাইটের প্রথম দিন থেকেই বিমানের শিডিউল বিপর্যয়ের কবলে পড়েন হজ যাত্রীরা। চতুর্থ দিনেও ফ্লাইট বিড়ম্বনার কারণে হাজারো যাত্রী আটকা পড়েছেন হজ ক্যাম্প সহ নির্ধারিত বিভিন্ন স্থানে। এর জন্য হজ যাত্রা নিয়ে চরম অনিশ্চয়তা রয়েছেন হজ যাত্রীরা।
আট তারিখে সাতটার সময় আমাদের ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু আজও দশ তারিখের মধ্যেও আমরা পৌঁছতে পারিনি সেখানে। এইরকম অবস্থার মধ্যে, ভোগান্তির মধ্যে আমরা পড়ে গেছি।
কালকে ধরেন ওই বললে সাড়ে সাতটা, তারপরে এগারোটা, তারপরে শুনছি না ভোর ছয়টা, এই ছিল। না চলে গেছে ওঠে। এখন দুটা বাজবে নাকি? হ্যাঁ, এখন সাতটা চল্লিশ আমরা যাবো।
সাত তারিখ আট তারিখে যাওয়ার কথা ছিল, একটু বেজালে এই আট তারিখে দশ তারিখে হয়ে গেছে।
হজ এজেন্সিদের সংগঠন হাব এবারের হজ ব্যবস্থাপনায় পরিবহন সংকটের জন্য বিভিন্ন অনিয়ম তুলে ধরেন।
নির্ধারিত চোদ্দশো পঁচাত্তর ডলার ভাড়ার তাকে বাড়িয়ে দুই হাজার ডলার করেছে শর্ট প্যাকেজের নামে। তো এদের সম্পূর্ণ আসলে আমাদের জানাও ছিল না আগে, বিগত এক সপ্তাহ যাবৎ আগে করছে এটা, এটা ক্যাবিনেটেরও অনুমোদন নাই। তো আমরা হাব থেকে বলেছি এ সমস্ত বিষয়ে যে হজযাত্রীদের নিয়ে পরিবহন সংকট সৃষ্টি, অন্যান্য অবস্থান বিষয়গুলো সুরাহা করার জন্য, কিন্তু তেমন কোনো ফল দেখতে পাচ্ছি না।
তবে বিমানের ব্যবস্থাপনা পরিচালকের দাবি, সম্প্রতি বিমানের তৃতীয় এয়ারক্রাফটে সৌদি সরকারের অনুমতি মেলায় পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে।
We all met uh, a week or so ago, uh, and with Saudi as well.
তিনি কথা বলেন দ্রুত সময় ফিরতে অতিরিক্ত ভাড়া ধার্য করা প্রসঙ্গে।
Uh, we decided that uh, Biman would be allowed uh, to operate this. So we do, we have approval from uh, the ministry and from uh, civil aviation. This is very, this is voluntary, and uh, they are more than welcome to have uh, fourteen seventy-five. We will not restrict the seats and only offer this. It was not good management. It's not the best start for our Hajj, and it's obviously a, a big inconvenience uh, for the Hajjis. Even so, we would like to apologize.
তবে তিনি আশা করেন বুধবারের মধ্যে হজ পরিবহনে সব সংকট কেটে যাবে। Chayan Rahman, N T V news.